আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ক শ্রেণীর কাজ অথবা শ্রেণীর বাহিরের কাজে একটি কাজ দেওয়া রয়েছে, যেটি আমরা এই সেশনে সমাধান করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও যেন তারা এই কাজটিও জানতে পারে। তো আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি, শ্রেণীতে জোড়ায় কাজ করে দেখাও যে শক্তির ধ্বংস নাই, সৃষ্টিও নাই, শুধুমাত্র রূপান্তর আছে। এটি তোমাদের কিন্তু শ্রেণীর কাজ দিয়েছে, তাই সমাধানটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রয়োজনীয় সামগ্রী: একটি টেনিস বল, খাতা কলম, পেন্সিল, অনুসন্ধানী পাঠ ইত্যাদি। কাজের উদ্দেশ্য: শক্তির নিত্যতা বা শক্তির ধ্বংস সৃষ্টি না হয়ে শুধুই রূপের পরিবর্তন পর্যবেক্ষণ করা। কাজের ধরন জোড়াই কাজ। মূল তত্ত্ব: কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। শক্তির সৃষ্টি বা বিনাশ নেই। শক্তি কেবল এক রূপ থেকে অন্য এক বা একাধিক রূপে রূপান্তরিত বা পরিবর্তন হতে পারে। মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট ও অপরিবর্তনীয়, অর্থাৎ শক্তি এক রূপ থেকে অন্য এক বা একাধিক রূপে রূপান্তরিত হলে শক্তির বিনাশ বা নতুন কোনো শক্তি সৃষ্টি হয় না। এক রূপে শক্তি হারালে অন্য রূপে শক্তি লাভ করে। এটি শক্তির নিত্যতার সূত্র। কাজের ধারা: প্রথমে আমি ও আমার বন্ধু মিলে একটি টেনিস বল সংগ্রহ করি। বলটিকে ওপরে ছুড়ে দেওয়া যায় এমন একটি জায়গা হিসেবে আমাদের বিদ্যালয়ের খেলার মাঠকে নির্বাচন করি। এবার আমি বা আমার বন্ধু টেনিস বলটিকে সোজা ওপরের দিকে নিক্ষেপ করি। ওপরে নিক্ষেপ করার পর বলটির বেগের পরিবর্তন পর্যবেক্ষণ করি এবং শক্তির সমীকরণ অনুযায়ী গতিশক্তি ও বিভব শক্তির পরিবর্তন উপলব্ধি করি। পর্যবেক্ষণ: বলটিকে উপরে নিক্ষেপ করার মুহূর্তে সর্বোচ্চ বেগ নিয়ে বলটি উপরে উঠতে থাকে এবং দেখা যায় সময়ের সাথে সাথে বলটির বেগ কমতে থাকে। বলটির বেগ কমতে কমতে একসময় শূন্য হয়ে যায়, তখন বলটি আবার নিচের দিকে পড়া শুরু করে। এক্ষেত্রে দেখা যায় যে বলটি যতই নিচের দিকে পড়তে থাকে ততই বেগ বৃদ্ধি পেতে থাকে। বলটি যখন ভূমিতে ফিরে আসে তখন অনুভব হয় আমরা যে বেগে বলটিকে ছুড়ে দিয়েছিলাম সেই বেগেই বলটি ভূমিতে এসে পড়ল। জানা আছে যে কোনো মুহূর্তে বস্তুর গতিশক্তি E one equal M V square এবং বিভব শক্তি ই ইকুয়াল এম জি এইচ, যেখানে এম ইকুয়াল বস্তুর ভর, বস্তুর বেগ এবং জি ইকুয়াল অভিকর্ষ ত্বরণ, এইচ ইকুয়াল ভূমি হতে বস্তুর উচ্চতা। এক্ষেত্রে বলটি উপরে ওঠার সময় গতিশক্তি কমতে কমতে যখন শূন্য হয়ে যায় তখন বলটি আবার নিচের দিকে নামতে শুরু করে। নিচের দিকে নামার সময় বলটিতে সঞ্চিত স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হতে থাকে। এভাবে বলটি যখন মাটি স্পর্শ করে এবং স্থির হয় তখন তার সমস্ত গতিশক্তি, তাপশক্তি, শব্দশক্তি ইত্যাদি বিভিন্ন শক্তিতে পরিণত হয়। অর্থাৎ শক্তি ধ্বংসও নাই, সৃষ্টিও নাই, শুধুমাত্র রূপের পরিবর্তন রয়েছে।
তাহলে সিদ্ধান্তে আমরা বলতে পারি, আমাদের পর্যবেক্ষণের আলোকে বলা যায় শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয় মাত্র, কখনোই শক্তি ধ্বংস বা সৃষ্টি হয় না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে খুব শীঘ্রই দেখা হচ্ছে।